আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, এরে নিয়ে ভালো আছি।
ভালো তো থাকবেনই, ভালো। আচ্ছা
আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ মাহিদুল ইসলাম, এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর পাখির হাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করবো পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অবশ্যই পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
সোহেল ভাই আসসালামু আলাইকুম, কি খবর আপনার?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, এরে নিয়ে ভালো আছি।
ভালো তো থাকবেনই, ভালো তো থাকবেনই, পাখি তো নিয়ে আসছেন একবারে ভালো থাকার পাখি।
বাবা হাতটা দেখা দাও।
ব্লু গোল্ড মেকাও, মাশাআল্লাহ। বয়স কতদিন ভাই পাখিটা?
বয়স প্রায় আট থেকে নয় মাস হবে।
আজ থেকে নয় মাস।
বলিভিয়ান।
বলিভিয়ান, নয় মাসে পাখি অনেক বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন।
জি জি
পাখি মনে হয় বাইরে থেকে একটু বড়ই হবে, খুবই সুন্দর।
জি ভাই,
আপনি তো মানে একটু বড়ই হবে লম্বায়, মানে আপনার চেয়ে এখন লম্বা আছে।
আরো বড় হবে এখন মোটামুটি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখি। এটা কি বিক্রি করবেন ভাই?
জি,
কত বিক্রি করবেন এটা?
দুই লাখ চল্লিশ হাজার টাকা। দুই লাখ চল্লিশ ফিক্স।
ফোন নাম্বারটা বলা যাবে ভাই?
হ্যাঁ বলা যাবে, zero one nine one four two nine one two nine seven.
Delivery করা যাবে না?
সারা বাংলাদেশে।
নিজে গিয়ে দিয়ে আসবেন?
হ্যাঁ অবশ্যই, এত বড় পাখি দিয়া মনে ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর হাটের চমৎকার কোয়ালিটির পাখি আছে। এই পাখিগুলোর বিস্তারিত জানবো ভাইয়ের কাছে। আপনারা যারা এই পাখিগুলো সংগ্রহ করতেছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ভালো আছি ভাই। আজকে এত সুন্দর পাখি নিয়ে আসছেন, একটু বলবেন বিস্তারিত পাখিগুলার? আচ্ছা, সাড়ে চার থেকে সাড়ে পাঁচ বছর। এগুলো মেল ফিমেল তো কালার দেখলেই বোঝা যায় না? সবুজটা হচ্ছে মেল, চমৎকার পাখি। আর এগুলোর দাম কিন্তু সব হাইট থাকবে না, যে নিবে দাম করে নিতে পারবে। এখানে এক পেয়ার আছে চ্যাটারিং লরি, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা এখানে আরেক পেয়ার আছে, এটা সেম। আচ্ছা এখানে আরেক পিস পাখি আছে, এটা খুবই সুন্দর পাখি। এটা কি পাখি? ব্লু স্টিক লরি। এটা মেল না ফিমেল ভাই? মেল, সাড়ে চার বছর। এখানে একটা লরি আছে, রেড কলার লরি। এটা মেল না ফিমেল? ফিমেল। আচ্ছা এটার দাম বলা যাবে? বিশ হাজার টাকা পড়বে। আর এখানে আরেক পিস আছে মিউটেশন লরির ফিমেল। আচ্ছা এখানে আরেক পিস আছে, আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার। এখানে আরেক পিস আছে।
এটা হলো কি আপনার অনেকগুলোরই রেড কলার, আলোচনা সাপেক্ষে
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে দামাদামি করে নেবেন। লাভবাট।
লাভবাট আছে ভাই, এটা ভায়োলেট অপালাইন আছে, আরেকটা হলো কি এটা কি ভাই আপনি কত?
আচ্ছা, এটা হচ্ছে ভায়োলেট অফলাইন, পারবুল অফলাইন না?
এটা ভাই, এটা ভায়োলেট,
ভায়োলেট অফলাইন।
আর এটা কি জানি
এটা blue opaline, clear head,
এটা
blue clear head. আচ্ছা, এখানে সানকুনোর আছে ভাইয়ের কাছে দুই পিস।
হ্যাঁ, এটা এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা, এটা কি পেয়ার?
হ্যাঁ, এটা পেয়ার,
পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা পড়বে
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাইয়ের কাছে এখানে খুবই রেয়ার এক পিস পাখি আছে।
ফিমেল আছে ভাইয়া,
আচ্ছা আচ্ছা, মেল। এটার ফিমেল আপনি দিতে পারবেন ম্যানেজ করে? যার কাছে ফিমেল আছে সে নিতে পারবে।
দুই বছর সুপার টেম করা,
আচ্ছা আচ্ছা, দাম কত পড়বে এটা বলা যাবে?
দাম পড়বে যে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। এখানে ভাইয়ের কাছে সবচেয়ে আকর্ষণীয় এক পেয়ার পাখি দেখতে পারেন, গালা কাকাতুয়া, বাংলাদেশের খুবই রেয়ার পাখি এবং সবচেয়ে পাওয়ারফুল পাখি। পাখিটা কি পেয়ার ভাই?
হ্যাঁ, পুরো পেয়ার ভাইয়া,
পেয়ার। বয়স কতদিন?
এটা পাঁচ বছর।
পাঁচ বছর প্লাস। এগুলোর দাম বলা যাবে না, আপনারা যারা পছন্দ করেন নিতে চান অ্যাকচুয়ালি তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন।
Phone number zero nine seven nine one zero one two, আর লোকেশন
কত সুন্দর সুন্দর পাখি। ধন্যবাদ ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর হাটের চমৎকার একটি moyna Pakhi এসেছে। যারা moyna Pakhi পছন্দ করেন তারা এই পাখিটা নিয়ে সংগ্রহ রাখতে পারেন। ভাই, পাখিটার বয়স কতদিন?
এক বছর বয়স।
এক বছর।
জি ভাই, এরকম কথা বলে, ময়না বলে, মিঠু বলে।
কথা শিখাইছেন কিছু? কি? আচ্ছা, ময়না বলে, মিঠু বলে।
জি
আচ্ছা, এখন নিলে যে এখন নিবে সে কথা শিখাইতে পারবে আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো অনেক কথা শিখাতে পারবে।
খুবই সুন্দর। এটা কি খাওয়াইতেছেন এখন?
এখন খাওয়াচ্ছি ভাত, ভাত মরিচি ফাঁকি দিয়ে ভাত মাখাই দিলে খেয়ে নেবে।
ভাত খাওয়াইতেছেন? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
বা হাতে নাজিক বল আছে, নাজিক। হ্যাঁ, দশ হাজার টাকা দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে কম আছে।
বিক্রি করেন কত করে? যদি কেউ নেয় ডেলিভারি করা যাবে?
হ্যাঁ, zero one nine seven eight double five seven zero five nine.
একটু ফোন নাম্বারটা বলেন। ধন্যবাদ। ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মিরপুরে পাখি নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আপনি তো মিরপুরে সচরাচর পাখি নিয়ে আসেন না, তবে অনেকগুলো পাখি নিয়ে আসছেন ভাই।
না না লাভ বাদ গোলা ভাই এগুলা।
চমৎকার কিছু লাভবার্ড পাখি নিয়ে আসছে দেখতে পাচ্ছেন। এখানে পিস পিস সবগুলোই পিস পিস না ভাই?
হ্যাঁ ভাই,
গ্রিন পিস পিস আছে, লুটিনো পিস পিস আছে, সি গ্রিন পিস পিস আছে দেখতে পাচ্ছেন। বিভিন্ন মিউটেশনের পিস পিস আছে। এগুলো কত করে ভাই জোড়া?
এগুলা ভাই পাঁচচল্লিশশো টাকা জোড়া।
পাঁচচল্লিশশো টাকা জোড়া।
হুম,
মাশাআল্লাহ, এগুলো সবগুলো ডিম বাচ্চা করা পাখি না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো হয়।
ককাটেল আছে ভাইয়ের কাছে। ককাটেল কত করে বিক্রি করতেছেন?
কোকাটেল ভাই পঁচিশশো টাকা জোড়া ভাই।
পঁচিশশো টাকা মাত্র জোড়া।
হুম,
এখানে দেখছি হোয়াইট পেজ আছে, হোয়াইট পেজ ভাই, হোয়াইট পেজ আছে, ফন্ড আছে, মাত্র পঁচিশশো টাকা জোড়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হোয়াইট পিস
আর কোনের কত করে বিক্রি করছে?
ভাই। ভাই ছয় হাজার টাকা ভাই জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা, এখানে ভাইয়ের কাছে সানকুনোর আছে, সানকুনোর না ভাই?
এগুলো দশ হাজার টাকা পিস ভাই, দশ হাজার টাকা পিস বেবি।
কত? এগুলো কি বেবি?
মাত্র দশ হাজার টাকা পার পিস দেখতে পাচ্ছেন, সুন্দর বেবি নিতে পারেন। আর রিংনেট পেয়ারটা কত যাচ্ছেন?
রিংনেট প্যারটটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
এই পেয়ারটা বিশ হাজার। উপরেটা অ্যালবিনোটা
এলবিনোটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বারটা হলো জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট।
ধন্যবাদ জুলের ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
আজকে সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন।
জি
আচ্ছা, এখানে এক পেয়ার পাখি আছে, এটা কি পাখি ভাই?
ভাই, এটা পেয়ার না, দুইটাই লরি পাখি। এটা হলো কোকোনাট লরি, এটা ব্ল্যাক কাপ লরি।
আচ্ছা, এটা কোকোনাট, একটা হলো ব্ল্যাক ক্যাপ।
হ্যাঁ,
মেল কোনটা? কোকোনাটটা কি মেল না ফিমেল?
কোকোনাটটা মেল, ফিমেল।
আর ব্ল্যাক ক্যাপ? আচ্ছা, ফিমেলটা কত যাচ্ছেন?
ফিমেলটা সত্তর হাজার টাকা, মেলটা পনেরো হাজার টাকা।
আর মেলটা? মেলটা পড়বে পনেরো হাজার টাকা। চমৎকার পাখি। এখানে এক পেয়ার সানকুনোর আছে, ডিএনএ আছে না?
দুইটাই ডিএনএ করা। সানগুনুর পেয়ার একদম পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স।
আচ্ছা, আর এখানে এক পেয়ার আছে,
দুইটাই টেম পাখি, একটা জান্ডি কুনুর, একটা সানকুনুর।
এটা হচ্ছে সানকুনোর, এটা চান্দিকুনোর।
হ্যাঁ,
কত করে চাচ্ছেন কোনটা?
এটা আঠারো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা।
নিচে পাইনাপেল এবং গ্রিন চেক কুনোর আছে,
এগুলো পড়বে ভাই সাড়ে ছয় হাজার টাকা করে জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা, এই যে একটা ক্রিমসন আছে,
তিনশোটা দশ হাজার টাকা।
মেল না ফিমেল এটা?
ওটা এখনো বেবি, ওটা ডিএনএ করা হয়নি।
আচ্ছা আচ্ছা, এটা বেবি না? চমৎকার পাখিগুলো দেখতে পাচ্ছেন। আর ভাই ককাটেল কত করে ভাই?
কোকাটেল যদি অ্যালবিনোটা নেন, অ্যালবিনোটা পড়বে হলো চার হাজার টাকা।
আচ্ছা,
আর অ্যালবিনো ছাড়াটা পড়বে, ওটা পড়বে হলো পঁচিশশো টাকা।
অ্যালবিনোটা মেল না ফিমেল?
অ্যালবিনোটা মেল,
এখানে আরেক পেয়ার পাখি আছে, এটা কি পাখি ভাই?
ক্রিমসন বলে না না মেল ছোটই হয়।
ক্রিমসন, খুবই চমৎকার ক্রিমসন রেড বেলি। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এটা একটা পঁচিশ হাজার টাকা।
পেয়ারটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। এটা বুকের সামনে খুবই সুন্দর একটা লাল কালার থাকে, পাখি ঘুরে আছে দেখতে পাচ্ছেন।
এখানে আছে এক জোড়া ব্লু ঠোঁটের, এক পিস।
এক পিস।
হ্যাঁ, এটা মেল পাখি, ডিএনএ করা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
এটা মেল না ফিমেল? আচ্ছা, এটা কত যাচ্ছে? কত? পনেরো হাজার।
এখানে এক জোড়া উইং আছে, আট হাজার টাকা।
ইউইং অফলাইন না? খুবই চমৎকার লাভবার দেখতে পাচ্ছেন, কালারফুল এবং কোয়ালিটি।
আরো বড় আছে দেখ,
ভাই নাম্বারটা বলবেন।
zero one seven eight zero one zero double nine double five.
Zero one seven eight zero one zero double nine double five. ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকার সমস্ত পাখির ভিডিও। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দেবেন। এবারে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।